ধাবাতে, দোকানে, ঠেলাতে যেভাবে ঘুগনি আমরা খাই, সেই ঘুগনির যে টেস্ট আমাদের কোনোদিনই আমরা ভুলতে পারবো না। তো সেই রকমই ঘুগনি টেস্ট আনার জন্য আমি কিভাবে বানালাম সেটাই তোমরা আজকে দেখবে। তো আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখবে। আর একটা ভাজা মশলা দিয়েছি সবার শেষে, সেটা দেখার জন্য তোমাদের পুরো ভিডিওটাই দেখতে হবে। হ্যালো বন্ধুরা, আমি Saprikasu cooking blog থেকে তোমাদের স্বাগত জানাই। 300 গ্রাম মটর আছে, মটরগুলোকে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 4-5 ঘন্টা, ভিজে গেছে। তো এগুলোকে জল থেকে ভালো করে ধুয়ে নিয়ে ছেঁকে রেখেছি। আর একটা আলু এইভাবে কেটে নিয়েছি। এবার এই প্রেসার কুকারে এটাকে দিয়ে 3টে সিটি মেরে সেদ্ধ করে নেব। প্রেসার কুকারে জল বেশি দেবো না, মটরটা যেমন ডুবে থাকে পুরোটা সেইভাবেই জলটা দেবো। বেশি জল দিয়ে সেদ্ধ করলে মটরের খোসাগুলো বেরিয়ে যায়, এতে খোসাগুলো বেরোবে না, একই থাকবে, পুরো সেদ্ধও হয়ে যাবে। তো এইভাবেই জলটা দিই। এবার এর মধ্যে নুন দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে একে 3টে সিটি দিয়ে নামিয়ে নেবো। এখানে পেঁয়াজ নিয়েছি এরকম সাইজের 3টে, আর নিয়েছি 15-16 কোয়া রসুন আর এক টুকরো আদা। তো রসুন আর আদাটাকে আমি পেস্ট করে নেব এই 4টে লঙ্কার সঙ্গে। চামচের মতন জিরে দিয়ে এটাকে পেস্ট করে নেব। মটরটা 3টে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দেখো খোসা একটাও বেরোয়নি, গোটাই আছে, সেদ্ধও হয়ে গেছে। এবার ঘুগনিটা বানাবো। কড়া গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এর মধ্যে একটা লঙ্কা ফোড়ন দিলাম, একটুখানি জিরে। এবার পেঁয়াজ কুচনোগুলো দিয়ে দেবো। এরকমভাবে পেঁয়াজটা ভাজা হবে। এর মধ্যে আদা রসুন লঙ্কা জিরের পেস্টটা দিয়ে দেবো। এটাকে একটু ভালো করে ভেজে নেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুনের পেস্টটা আমি এভাবে ভেজে নিয়েছি 2 মিনিট ধরে। এবার এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো।
এর মধ্যে 1 চামচেরও কম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়োটা দেবো না। 4টে শুকনো লঙ্কা বাটা দেওয়া হয়েছে, 1 চামচ হলুদ গুঁড়ো। এটাকে ভালো করে একটু কষিয়ে নেবো। এটা কষা হয়ে গেছে, এর মধ্যে টমেটো বাটাটা দিয়ে দেবো। টমেটোটা এইভাবে কষে নেবো, তেল ছেড়ে এসেছে। এবার কসুরি মেথিটা দিয়ে দেবো, 1 চামচের মতো দিলাম। এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এবারে একটা মশলা দেবো, এটা দিলে ঘুগনির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এই ম্যাগি মশলা এটা দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দেবো। এটাকে একটু কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেছে, এবার মটর সেদ্ধ আর আলু দিয়ে দেবো। এইটাকে ভালো করে এবার কষিয়ে নিতে হবে। এইভাবে একবার ঘুগনি বানিয়ে দেখবে, দোকানের ঠেলায় যে ঘুগনি খাই আমরা কত টেস্ট, সেই রকমই টেস্ট লাগবে, খুবই খেতে ভালো হয়। সবার শেষে একটা ভাজা মশলার গুঁড়ো দেবো, সেটা দিলে আরও টেস্ট বেড়ে যায়। মটরটা কষা হয়ে গেছে, এবার গরম জল দিয়ে দেবো। যে যেমন ঘুগনিতে ঝোল খাবে সেইভাবে জল দেওয়া হবে। আমাদের এইটাই ঠিক আছে। আমাদের একটু ঘুগনিতে ঝোল খায়। একটু ভেঙে দিলাম আলুগুলো। আলু দেওয়ার দরকার নেই, তবুও একটা দিয়েছিলাম। মটরগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গলে যায়নি। এতে খেতে খুবই ভালো লাগবে। ঘুগনিটা 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে।
গোটা আছে কিন্তু গাঢ় হয়েছে, পুরো দোকানের মতন কালারটা এসেছে, দোকানের মতো পুরো। খেতেও খুবই সুস্বাদু হয়। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে তোমরা। গ্যাসটা কমিয়ে দিয়েছি, মধ্যে দেবো ভাজা মশলাটা। এটা হচ্ছে জিরে আছে আর ছোটো এলাচ, লবঙ্গ, দালচিনি আর দিয়েছি শুকনো লঙ্কা। শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে দিয়েছি। এই মশলাটা দিলে আরও টেস্ট বেড়ে যায় ঘুগনির। 1 চামচ দিয়ে দিলাম। গ্যাসটা বন্ধ করে দেবো। এবার ধনে পাতা কুচনো দিয়ে দেবো কিছু। তো বন্ধুরা, এইভাবে ঘুগনি বানিয়ে দেখবে, খুবই টেস্ট হয়। আর বাইরে আর যেতে হবে না, এরকম ঘুগনি তুমি বাড়িতেই বানিয়ে খেতে পারবে।
তোমাদের যদি আমার এই ঘুগনি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার করবে। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
এবার দেখো তো দোকানের মতো লাগছে কি না।